আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে সডে ভেজিটেবল আমরা কিভাবে করে থাকি। এই সডে ভেজিটেবলটা খুবই হেলদি একটা খাবার। এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে এই সডে ভেজিটেবলটা তৈরি করে খেতে পারেন। ভাই বিশ্বাস করেন, একবার হলো বানিয়ে খেয়ে দেখেন, খুবই খুবই মজার একটা ভেজিটেবল, এমনকি খুবই হেলদি একটা খাবার। ফার্স্ট আমার এখানে বটবটিগুলো একেবারে ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপরে এখন আমি ফুলকপি কেটে নিব। আপনারা চাইলে এখানে ব্রোকলিও দিতে পারেন, বর্তমানে ব্রোকলিটা বেশি একটা পাওয়া যায় না। এখন নিয়ে নিলাম পেঁপে, আর পেঁপেটাও আমি ফিঙ্গার সাইজ করে কেটে নিব। আমার মতো করে আপনারাও খুবই সুন্দর করে কেটে নেবেন। তারপরে এখন গাজর নিয়ে নিলাম, গাজরটাও ফিঙ্গার সাইজ করে কেটে নিব। আপনারা চাইলে শীতকালে ব্রোকলিও দিতে পারেন, কারণ শীতকালে ব্রোকলিটা একটু বেশি পাওয়া যায়। এখন কেটে নিব মাশরুম, আর মাশরুমটা একটু মোটা সাইজ করে কেটে নিচ্ছি। এখন কেটে নিব বেবিকর্ন, আর এই বেবিকর্নের কৌটাগুলো দোকানে কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল। আমি এখন বেবিকর্নগুলো একেবারে ছোট ছোট করে কেটে নিব। বেবিকর্ন অনেক সময় বড়গুলো কিনতে পাওয়া যায়, তখন আমরা ফিঙ্গার সাইজ করে কেটে থাকি। এখন আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আমার মতো করে আপনিও খুবই সুন্দর করে এভাবে ক্যাপসিকাম কেটে নিতে পারেন। এখন আমি সবজিটা খুবই ভালো করে বয়েল করে নিচ্ছি। আমার এখানে ফুলকপি, বটবটি, গাজর, পেঁপে এগুলো খুবই ভালো করে কিছুক্ষণ সময়ের জন্য বয়েল করে নিব। আপনারাও আমার মতো করে কিছুক্ষণ সময়ের জন্য সবজিটা বয়েল করে নেবেন। আর সবজি বয়েল করার সময় কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনারা পানির ভিতরে সবজিটা বয়েল করে নেবেন। আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ফিফটি পার্সেন্ট সবজিটা সিদ্ধ করে নিয়েছি। আপনারাও সবসময় চেষ্টা করবেন সবজিটা একটু কম সিদ্ধ করার জন্য, কারণ সডে ভেজিটেবলের সবজিটা বেশি সিদ্ধ করা যায় না, একেবারে হালকা করে সিদ্ধ করতে হয়। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে চাকা মিল্ক বাটার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব রসুন কিমা। রসুনটা কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে গেলে এখন আমি সবগুলো সবজি এখানে দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি সবজিটা সটে করে নিব। তারপরে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়ার চেষ্টা করব। ফার্স্টে এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যদি হেলদি খেতে চান চিনিটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার। এখন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। আর ব্ল্যাক পেপারটা অবশ্যই আপনারা হালকা একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম কিকোমি সয়া সস। সয়া সসটা একেবারে অল্প করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে অনেকক্ষণ ধরে কিন্তু এই সবজিটা আমি সটে করে নেওয়ার চেষ্টা করব। আর এভাবেই করে আমরা রেস্টুরেন্টে এই সটে ভেজিটেবলটা করে থাকি খুবই সহজে।